যখন বলা হয় গ্রাউন্ড জিরো থেকে আমরা সব কিছু দেখাচ্ছি, ওই টিভি চ্যানেল বা মেন স্ট্রিম মিডিয়া তারা কখনো এই গ্রাউন্ড জিরোতে এসেছে? বলছিলাম কখনো টিভি চ্যানেল থেকে বড় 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 মাপের যারা সাংবাদিক তারা কখনো এসেছে আপনাদের থেকে কোনো মতামত নিয়েছে কোনো দিন?
তারা আসেনি কেউ, আমাদের সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি।
দর্শক, জয় জওয়ান জয় কিষান, এ বড় বড় শুধুমাত্র স্লোগান দিলেই হবে না, জয় জওয়ান জয় কিষান, সেই কিষান বন্ধুদের মনে কিন্তু অত্যন্ত বেদনা রয়েছে। সেই বেদনা পালস কবে বুঝবে সরকার, রাজ্য হোক বা কেন্দ্র?
কুমোরপাড়ার গরুর গাড়ি চলেছে। এটা কি পুরো স্টোরে যাচ্ছে না কোথাও ঘরে?
একদম সুপার।
আচ্ছা, এটা খোড়ার পৌরসভা।
ইয়াস।
খোড়ারে এই বছর আলুর ফলন কেমন হয়েছে, ভালো না খারাপ?
বাম্পার।
ভালো ভালো,
বাম্পার। গত বছরের তুলনায় আলুর ফলনে আপনারা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
একবারে সন্তুষ্ট।
আচ্ছা, এই জমিটা কি আপনাদেরই?
এবারে ভালো ভালো হয়।
হুম।
আচ্ছা, কতটা এই জমির পরিমাণ?
এক বিঘে।
এক বিঘে। পুরোটাই নিজেরাই চাষ করেছেন?
হ্যাঁ,
নিজেরাই গায়ে গতরে খেটে নাকি আপনারা মজুর করেছিলেন?
মজুর তো করতে হবেই, না মজুর করলে কি করে করবে তুমি?
করতেই হয়। গত বছরের তুলনায় আলুর ফলনটা ভালো হয়েছে।
ভালোই,
আলুর যে দাম, এই বছর যে দামটা বা মূল্যটা, তাতে আপনারা কতটা সন্তুষ্ট?
মূল্যটা কম কম কম, এত মূল্য হলে হবে, কম হলে হবে।
মূল্যটাই কম, আর কি করা যাবে?
এইগুলা কি নিজেদের খাওয়ার জন্য না বিক্রির জন্য?
আর এখন আলুর দাম নাই, কি বিক্রির জন্য এখন আলুর দাম নাই, কি করবো?
দাম নেই।
এবছর আলুর রেট তাহলে এখন এই ধরুন যারা পাইকারি নিতে চায় ঘরে খাওয়ার জন্য বা বিয়ে বাড়িতে বা ব্যবসা করার জন্য, এই বস্তা পিছু কি রেট দিচ্ছেন এখন?
450 টাকা।
450 টাকা।
বস্তা 50 কেজি।
এখন এটাই চলছে, যেটা আমরা কি যদি বলি যা বেশি করে নিবে, যেটা বাজারে চলছে সেটাই নিবে।
আচ্ছা, আমি একটা মিনিট থামাচ্ছি, আমি আরও আপনার থেকে তথ্য নেব। তো দর্শক, ওয়েস্ট বেঙ্গল TV15-এর পক্ষ থেকে আমরা সরাসরি একদম দেখুন আলু জমি থেকে দেখাচ্ছি আলুর রেট, আলুর দাম কত, পাইকারি রেট কত, এই সব কিছুই কিন্তু আমি ধীরে ধীরে জানানোর চেষ্টা করেছি। এবং আমরা ঘাটাল লোকসভা, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল লোকসভার ঘাটালের দলপতিপুর খড়ার পৌরসভা, ঘাটাল লোকসভার খড়ার পৌরসভা এসেছি। এবং এখানে আলু চাষিরা যারা গায়ে গতরে পরিশ্রম করেন এবং অন্নদাতা, সেটা আলু চাষি হোক বা ধান চাষ যাই করুন না কেন, তারা কিন্তু অন্নদাতা। এই অন্নদাতারা কার্যত সঠিক মূল্য পাচ্ছে তো, সেটা কিন্তু অবশ্যই দেখুন, কারণ ব্যবসায়ীরা ফুলে ফেপে উঠছে, কিন্তু যারা অন্নদাতা তাদের কিন্তু দুর্দশা সীমা নেই। দাদা, এবছর এই যে 450 টাকা বস্তা আলু পিছু 50 কেজিতে 9 টাকা কেজি দাঁড়াচ্ছে, এটা কি মনে হয় এবছর আপনাদের কি ধারণা, যখন আলুটা পুরনো হয়ে যাবে, স্টোরে থাকবে কিছুদিন পর, আলুর যে দাম বাড়ে, বৃদ্ধি পায়, কত দাম হতে পারে এবছর?
বাড়বে যাচ্ছে উল্টে কমে যাচ্ছে, আর কি করা যাবে?
কত দাম হতে পারে কাকা, আপনার অভিজ্ঞতা, এবছর আলুর দাম কত হতে পারে?
এবারে ফলন অনুযায়ী চতুর্ধারে যদি এরকম ফলন হয় তো দামটা হয়তো কমই থাকবে।
হ্যাঁ,
কি যদি এবারে বৃষ্টি হচ্ছে তো অনাবৃষ্টি, তাহলে দামটা হয়তো বাড়বে।
দীর্ঘদিনের অভিজ্ঞতা, আলুর দামটা কোন সময় বেশি সর্বাধিক হয়?
ভাদ্র আশ্বিন মাস, হ্যাঁ, বর্ষাকাল দামটা বাড়ে।
একদম সেই বর্ষাকালে দামটা বাড়ে। গত বছরের তুলনায় আলুর ফলন বেশি হয়েছে কিছুটা।
হ্যাঁ, এবছর বেশি হয়েছে আলু।
হ্যাঁ, এবছর বেশি হয়েছে গত বছরের তুলনায়। এবং গতবারে যে আলুটা বিক্রি করেছিলেন আপনারা, এই যখন নতুন তাজা আলু এভাবে বিক্রি করতেন, কত রেট পেয়েছিলেন?
আর বছর রেট পেয়েছিলাম 1200-1300 টাকা কুইন্টেল জমি, এক কুইন্টেল মানে 600 টাকা বস্তা, 700 টাকা বস্তাও পেয়েছি।
আচ্ছা, 600 টাকা বস্তা। আচ্ছা,
সেই তুলনায় এবছর একবারে লস।
তো কি মনে হচ্ছে 450 টাকা বস্তা হলে আপনাদের পরিশ্রমের মুনাফা আসছে?
খরচা উঠবে, খরচা উঠবে, খরচা উঠবে।
হ্যাঁ, এই দামটা কোথা থেকে বেঁধে দেওয়া হয়? আপনাদের কি কোনো অ্যাসোসিয়েশন থাকে?
চাষিদের কোনো অ্যাসোসিয়েশন নাই আর কোনো সংগঠনও নাই।
আচ্ছা আচ্ছা,
আগে মতো ব্যবসায়ীরা তারা যদি ঠিক করবে সেইটি।
তো এটা তো অবিচার করা হচ্ছে আপনাদের সাথে।
অবিচার কে আর প্রতিবাদটা কে করবে?
তো আপনাদের
কোনো সরকার প্রতিবাদ করছে কি?
আপনাদের
আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি হচ্ছে, সারের দাম, ওষুধের দাম মূল্য বৃদ্ধি, আকাশ ছোঁয়া। সেই তুলনায় আমাদের লস। কিন্তু চাষিরা কি করবে? চাষ করতেই হবে, খাবে কি?
তো ব্যবসায়িক সংগঠন রয়েছে, অথচ কোনো কৃষক বন্ধু সংগঠন নেই। আমি জানি না আপনাদের এলাকায় আছে, তাহলে এক্ষেত্রে তো আপনাদের ক্ষতি হচ্ছে, বড় মাপের ক্ষতি। এর জন্য আপনারা একটা সংগঠন গড়ার কোনো চেষ্টা করছেন না কখনো?
ক্ষতি হলে কি করবে? কাকে নিয়ে করবো?
সংগঠন আর কে করবে দাদা?
আচ্ছা আচ্ছা, তো সমস্ত যারা দর্শক এই মুহূর্তে এবং যারা রাজ্যের মানুষ রয়েছে, আপনাদেরকেও দেখছি, আপনাদের আলু দেখছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? 450 টাকায় আলু দেবেন তো যদি কেউ আসে, নাকি দাম বেড়ে যাবে?
দেখুন এবারে তো দাম বাড়ার মুখে, এখন একটু একটু বাড়ছে। 800 টাকা ছিল, এখন 900 টাকা হয়েছে কুইন্টেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে ভবিষ্যতে হয়তো হয়তো 2-10 দিন বাদে কি 15 দিন এক মাস বাদে দামটা একটু বাড়বে, সেই আশায় আমরা ট্রেডিং করছি।
কেউ ভাবছে দাম কমবে, কেউ ভাবছে বাড়বে। কার্যত সত্যিটা বলুন, দাম বাড়বে নাকি কমবে?
না, এইটা সম্পূর্ণ ধরুন এবারে যদি আলু এক্সপোর্ট হয়, ফাঁকটা যদি ছাড়ে, তাহলে আলুর দাম বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, হুম।
যদি বলে আমাদের, যদি রাজ্য সরকার বলে আলু ছাড়বো নি, আমাদের এখানেই রাখবো, তাহলে দাম কমবে।
এক বিঘা চাষ করেছেন, আলু চাষ করেছেন, কত কুইন্টাল আলু উৎপন্ন হয়েছে?
এক বিঘেতে 5 বস্তা করে কাঠাই হয়েছে এবছর। আরও সেটা মানে 50 কুইন্টাল
আচ্ছা
কারো 4, কারো 5, যে যে
হবে, কারো 40 কুইন্টাল হচ্ছে, কারো 50 কুইন্টাল হচ্ছে, এরকম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এবছর কতটুকু সন্তুষ্ট এই 450 টাকা বস্তা আলু?
সন্তুষ্ট সন্তুষ্ট নয় বলেই তো আলুটা রেখে দিচ্ছি।
সন্তুষ্ট কেউ নাই।
সন্তুষ্ট নয়,
10-26 কিলো 2000 টাকা, 2000 টাকা করেছে আলু নেই।
ইউরিয়া 400, 450 বেড়েই যাচ্ছে উল্টে, কমে দিচ্ছে।
সারের দাম অত্যধিক।
হ্যাঁ,
অথচ সারের গায়ে যা রেট লেখা আছে সেই রেটে তো আমরা পাইনি, সেই রেটে। হ্যাঁ হ্যাঁ, যদি আমরা বলি যে সারের গায়ে যে কী রেট আছে এই রেটের দিকে যে না, ওই রেটে দেওয়া যাবে না, অথচ সরকার বলছে এই রেটে আলু এই সার বিক্রি হবে।
আজকে 400, কালকে কিনতে যাও, কালকে 420, 410 এরকম বিক্রি হচ্ছে।
তো আমরা চাষ সাধারণ চাষি কী করবো? এই রেটে আমাদের নিতে হচ্ছে, চাষ করতে।
তোমাকে না পেলে কি করবে?
হ্যাঁ,
তোমাকে দিতেই হবে, কোথায় যাবে তুমি?
আর চাষের সময় বলে সার নাই, ব্ল্যাক, তখন সার নাই, উল্টে বলছে সার পাই যায়নি, গরু গুদাম যাতে হয়ে যাচ্ছে, হ্যাঁ, লক্ষ লক্ষ সেই বস্তা এই চাষি যখন চাষিরা কিনতে যাচ্ছে তখন সার নেই।
দর্শক, এখানে যারা চাষি ভাই রয়েছেন, আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ দেশের অর্থনীতির একটা মেন জায়গা এবং রাষ্ট্র নির্মাণে এই চাষি ভাই, চাষি বন্ধু, এনাদের কিন্তু একটা বড় রকমের সহযোগিতা রয়েছে। অবশ্যই সেটা আপনারা জানেন, আমাকে নতুন করে বলতে হবে না। কিন্তু আসল মুনাফাটা ব্যবসায়ী সংগঠনগুলি পায়, অবশ্যই পায়, এনারা সেইভাবে পায় না। বলছিলাম, কখনো টিভি চ্যানেল থেকে বড় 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 মাপের যারা সাংবাদিক, তারা কখনো এসেছে আপনাদের থেকে কোনো মতামত নিয়েছে কোনো দিন?
না, তারা এখানে কে তারা আসেনি কেউ, আমাদের সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি, অন্য জায়গা থেকে দিতে পারে।
আপনাদের কোনো আপত্তি নয় তো এই তথ্য আমরা শেয়ার করছি বলে?
তার তো আপত্তির কী আছে, আমরা চাষি, আমরা সার পাইনি, ঠিকঠাক ইয়ে পাইনি মূল্যে। হ্যাঁ, আমরা সব আলু বিক্রি করবো যে তাকে বিক্রি অত কম দামে আলু বিক্রি করে আমাদের কী লাভটি হবে? দেখ করে রাখি, যদি লাভটা হয় তো হবে।
এখন কিন্তু ঘাটাল লোকসভার খড়ার পৌরসভার দলপতিপুরের যে বিশাল এই মাঠ দেখতে পাচ্ছেন, এখানে হেক্টর হেক্টর জমি, বিঘার পর বিঘা, মোট কত বিঘা জমি রয়েছে এই এলাকাটা?
কিন্তু হবে এই পাশটায় ধরে নিন, এ পাশটা কি 400 বিঘা হয়ে যাবে, দুটো দুটো জমি, দুটো মাঠে 400 বিঘা হবে।
তো দর্শক, 400 বিঘা জমি এখানে শুনুন, আর মাঠের উল্টো পিঠ ওই দিকেও আছে, ওই দিকেও আছে আরো 400 বিঘা কি 200 বিঘা, তাই তো?
ওই দিকটা আছে, এই দিকটা আছে, হ্যাঁ
তো এখানে কিন্তু
এদিকে আবার বেশি, এদিকে হচ্ছে
এদিকটা বেশি, এটা তো সপ্তাহে বিঘা হবে, 80 80 85 বিঘা হবে, এদিকটা বেশি।
তো টোটাল একদম 400 বিঘার এই এলাকা, পুরোপুরি এলাকা 400 বিঘা। এখানে আলু 400 বিঘাতেই হয়েছে নাকি 300 বিঘা?
হ্যাঁ না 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 400 বিঘা সতেরো।
400 বিঘা উল্টে বেশি হবে, কম হবে না। এখান থেকে একবার দন্দুপুর চলে গেছে।
হ্যাঁ সেই পাশটা
তো 400 বিঘা জমিতে আলু চাষ হয়েছে। পাইকারি হারে আলুর মূল্য এখানে কিন্তু কোনো কিছু এনারা চাপা দিচ্ছেন না, বলছেন 450 টাকা মূল্যতে আলু পাওয়া যাচ্ছে বস্তা, যেখানে 50 কেজির বস্তা। এবার আপনার এলাকায়, আপনি হুগলি জেলা থেকে দেখছেন ভিডিও নাকি হাওড়া জেলা থেকে দেখছেন নাকি 24 পরগনা থেকে দেখছেন, আপনার এলাকায় কত আলুর রেট বা বস্তা পিছু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। বলছিলাম যে আলুটা আপনি দাম বলছেন, এটা কি আলু? এই আলুটা জ্যোতি আলু, চন্দ্রমুখী?
জ্যোতি জ্যোতি
জ্যোতি আলু। চন্দ্রমুখীর রেট কত আছে
জানি
মোটামুটি?
মোটামুটি এটা এই 450 সেটা 500।
500 হবে আর বেশি হবে।
আচ্ছা আচ্ছা, বেশি ডিফারেন্স নয়, 50 টাকা ডিফারেন্স।
50 কিলো, 50 কিলো বস্তায় 400-500 টাকাই হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক 500 টাকা বস্তা, 50 কেজির বস্তা চন্দ্রমুখী আলু এবং জ্যোতি আলুর বস্তা কিন্তু এই মুহূর্তে 450 টাকা। এনারা জেনুইন রেট একদম। এই দেখুন মাটি আলু, যেখানে মাটি খুঁড়ে আলু বেরোচ্ছে, মাটি খুঁড়ে আলু বেরোচ্ছে এবং সেই আলুর নির্ধারিত মূল্য জেনে নিলেন তো। ঘাটাল লোকসভার খড়ার পৌরসভার দলপতিপুরের বিশাল 400 বিঘার জমিতে কিন্তু দেখুন এখানে আলু চাষ হচ্ছে রাস্তার এপিঠে এবং রাস্তার ওই ফুটে আরও 300-400 বিঘা জমি রয়েছে, সেখানেও কিন্তু আলু চাষ হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল TV 15-এ আপনাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য দাদা এবং কাকা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।